এখন ওখান থেকে আই আজান কেমনে হয়, কোথা থেকে হয়? বললো ভাইজান, শত বছর আগে একজন পাগল আজমির শরীফ থেকে আসছে, এসে রাতের বেলা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার জিকির করে। ইল্লাল্লাহর একটা ধাক্কা আছে না নাই? আওয়াজ তুলে আছে না নাই? ওই ধাক্কা যখন দেয়, ওই ধাক্কা যখন দেয়, পাহাড় থরথর থরথর করে ভূমিকম্পের ন্যায় কাঁপা আরম্ভ করে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন মানুষ বুঝতে পারে নাই ভূমিকম্প হলে কি প্রত্যেক দিন ভূমিকম্প হবে? এমন তো কোনোদিন হয় নাই, এমন তো কোনোদিন হয় নাই। প্রতিদিন রাতের বেলা ভূমিকম্প হয়, কেন হয়? অনুসন্ধান চালাইতে লাগলো, দেখা গেল পাহাড়ের চূড়ায় বসে এক পাগল কি যেন জিকির করে, তালবিয়া পড়ে, পড়ার কারণে ধাক্কা মারে, পাহাড় নড়াচড়া করে। একে একে আরম্ভ হয়ে গেল, অনুসন্ধান আরম্ভ হয়ে গেল। দেখা গেল ওই পাগল লা ইলাহা ইল্লাল্লাহ নামক জিকির আরম্ভ করে দিলেই ভূমিকম্পের মতো কাঁপে, ধাক্কা দেয় আর থরথর করে কাঁপে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, একদিন রাতের বেলা মানুষ মশাল জ্বালায়া হাজার হাজার মানুষ কই থেকে জানি না, হাজার হাজার মানুষ আসছে ওই জায়গাতে। এসে বলে, পাগল তুমি কে, তোমার বাড়ি কোথায়? পাগল ডেকে বলে, আমার বাড়ি এই দেশে না, আমি এই দেশের সবকিছু চিনিও না, জানিও না, আমি জানি না কোথায় আসছে, আমি তাও জানি না। খাজা আজমির শরীফ থেকে মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি বলছে, তুমি চলে যাও ওই জায়গায়, পাহাড়ের উপর বসে বসে জিকির করো, জিকির করো ভাই, এটা তোমার ডিউটি, এটা তোমার ডিউটি, এটা তোমার ডিউটি, আমি দিয়া দিলাম। আমি আসছি পাহাড়ের উপরে বসে বসে জিকির করি, এটা কালিমার জিকির। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন দয়াল নবীজি, আখিরি জামানার পয়গম্বর, আখিরি জামানার নবী, তার উপরে কালিমা আসছে গো। এই কালিমার জিকির আমাকে করতে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আরম্ভ করে দেই, জিকির আরম্ভ করে দেই। পাগল তোকে দেখে বলে, এটা তোমার কি কালিমা? বলো, আমার মায়ানগরী নবীর উপরে এই কালিমাটা আসছে, এটা দ্বারাই মানুষ মুসলমান হয়, ইসলামের পতাকা তলে আশ্রয় নেয়। পাগল হয়ে গেল। এই কালিমার এত ক্ষমতা, কথা বললেই ইল্লাল্লাহ ধাক্কা দিলেই যেন পাহাড় নড়া আরম্ভ করে দেয়। আল্লাহু আকবার। ইল্লাল্লাহ ধাক্কা দিলে পাহাড় নড়ে, ইল্লাল্লাহর ধাক্কায় মরা কোন চিন্তা হইতে পারে কি পারে না? এই আওয়াজ তুলে পারে কি পারে না? ওই হাত তুলে বলেন, পারে কি পারে না?
নারায়ে রিসালাত।
আলী খাজা বাবা ফরিদপুরি। নারায়ে তাকবীর।
আমার প্রাণের ভাইয়েরা, গভীরভাবে খেয়াল করে এইভাবে কালিমার জিকির আরম্ভ করে দিল। মানুষজন উঠেও না, লড়েও না, সরেও না, মধুর মতো যেমনি মৌচাক যেমন মধু ধরে গিয়ে বসে থাকে, মৌমাছি যেমন ধরে বসে থাকে, মানুষজন দলে দলে আসা আরম্ভ করলো। আর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তারাও করা আরম্ভ করলো, আরম্ভ করলো। একে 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 ওই মান্দার দিশা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখবেন আসামের হোজাই জেলা, আসামের হোজাই জেলা 90% মানুষ ওই পাগল ধরে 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 পরবর্তীতে আলেম ওলামা আসিয়া ওই এলাকাটাকে আবাদ করিয়া আজ বর্তমানে 90% মুসলমান ভারতের আসামের হোজাই জেলায়। বললে বলুন আল্লাহু আকবার। ওই পাগল মারা গেল, ওই জায়গায় একটা মাজার শরীফ হলো। ওই মাজার শরীফ থেকে পাহাড়ের উপরে মানুষ যাওয়াই বড় দুষ্কর। আমরা বর্তমানে ওই জায়গাতে মান্দারদিশা স্টেশনটা প্রায় 5000 ফিট উঁচার উপরে, ওখান থেকে আরো অনেক উঁচায় তাকায় দেখতে হয়। অনেক সময় ম্যাক্সিমাম সময় দেখা যায় পাহাড় মেঘের কারণে দেখা যায় না, ঢেকে যায় ঢেকে যায়। ওই পাগলের মাজার শরীফের পাশে মসজিদ বানাইছে, ওই জায়গাতে খাদেম থাকে, ওই জায়গাতে ইমাম সাহেব থাকে। এখনো 5 ওয়াক্ত নামাজের আজান হয়, জামাত হয়, চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার, লা ইলাহা, জোরে লা ইলাহা, পড়েন না জোরে লা ইলাহা মুহাম্মাদ রাসূলুল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। যারা বাইরে ঘোরাফেরা করছি প্যান্ডেলে বসে যাই। লা ইলাহা। আমি মদিনার রাস্তা চিনি না, কোন পথে হব রওয়ানা। আমি মদিনার রাস্তা, আমি কোন পথে হব। আমার শায়েক জানে ঠিকানায়, আমার মুর্শিদ যা এই জানেনি? আওয়াজ তুলে জানে? জবান খুলে জানে? যারা আল্লাহর ওলি হয়, আল্লাহর মাহবুব বান্দা হয়, যারা শায়েখ হয়, মাশায়েখ হয়, মুমিনে কামেল হয়, যারা হক্কানি ওলামায়ে কেরাম হয়, তারা আল্লাহ তাআলার প্রেমে নিমগ্ন হইয়া মদিনাওয়ালারে চিনিয়ে দিতে পারে কি পারে না? এই জবান খুলে বলেন, পারে কি পারে না? আল্লাহর ওলি যারা হয়, মুহাক্কিক ওলামায়ে কেরাম যারা হয়, যারা আল্লাহর নিগাহে কারামে থাকে, যারা শায়েখ হয়, মাশায়েখ হয়, তারা হলো নায়েবে রাসূল। ঠিক না ঠিক? তারা হলো নায়েবে, আওয়াজ তুলে নায়েবে। নায়েবে রাসূলদের একটাই কাজ মনে রাখবেন, নায়েবে রাসূলদের একটাই কাজ, তারা হচ্ছে, তাদের কাজ হচ্ছে একটাই, পথ ভোলা মানুষদেরকে পথে নিয়ে আইসা, দিক ভোলা মানুষদেরকে দিক দেখাইয়া দিয়া, আত্মভোলা মানুষদেরকে আত্মপথ চিনাইয়া দিয়া, নামাজি ভোলা মানুষদেরকে নামাজ পড়াইয়া দিয়া, জিকির ভোলা মানুষদেরকে জিকির করাইয়া দিয়া, সমস্ত কিছু করাইয়া দিয়া, নায়েবে রাসূলদের কাজই হলো রাসূলকে চিনাইয়া দেওয়া। কোন ঠিক না ঠিক? আর রাসূলের কাজ ছোট,
নারায়ে রিসালাত, বিশ্ব খাজা বাবা ফরিদপুরি, হযরত মাওলানা মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরী।
আর রাসূলদের কাজ হলো আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়া। কোন ঠিক না ঠিক? এটা হলো সিলসিলা, এটাই সিলসিলা, মুরাকাবা মুশাহাদা সিলসিলা একটা ব্যাপার স্যাপার রয়েছে। কারণ হচ্ছে একজন এলেমের আলেম থেকে আলেম থেকে এলেম, আমরা যখন পড়াশোনা করেছি, আমাদের বুখারীর উস্তাদ যারা ছিলেন, আমরা দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য বলবো আমরা, কারণ বর্তমানে পুরাতন জামানার আলেম যারা ছিল, পুরাতন জামানার এলেমওয়ালা যারা ছিল, তাদের কাছ থেকে আমরা বর্তমান জামানার আলেমরা কিছুই নিতে পারি নাই, বিন্দু পরিমাণ নিতে পারি নাই, বিন্দু পরিমাণ নিতে পারি নাই। কারণ আমার মায়ের নবী বলেছেন, এলেম আস্তে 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 উঠে যাবে, এলেম আস্তে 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 উঠে উঠে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, আজকে ছাত্রদের মধ্যে আদব থাকে না, ছাত্রদের মধ্যে মহাব্বত থাকে না, প্রেম থাকে না, যার কারণে আমরা আলেম ওলামা যারা হইছি, আমরা আমাদের উস্তাদদের থেকে আমরা এলেম নিতে পারি নাই, দোয়া নিতে পারি নাই, যার কারণে আমরা এলেমের বান্ড শূন্য হয়ে গেছে। যেরকম ঠিক না ঠিক? এই অনুরোধ করে বলে দিয়ে যাই, যারা মাশায়েখ কেরাম রয়েছে, তাদের রাহাবার যারা রয়েছে, এই রাহাবারদের কাছ থেকে কদম থেকে যদি আমরা দোয়া নিতে পারি আর এলেম যদি আমরা নিতে পারি, আবার আমরা ইসলামের জন্য জিন্দা হয়ে আমরা কারবালার ময়দানে ইমাম হুসাইনের মতো হুঙ্কার দিয়ে কথা বলতে পারবো। যেরকম ঠিক না ঠিক? মোহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ, জোরে লা ইলাহা, আকে লা ইলাহা, পড়ে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে জবান করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এই জায়গায় আনছে। কত মানুষ নেত্রকোনা হসপিটালে আছে না? আওয়াজ তুলে আসেনি? কত মানুষ ঘরের মধ্যে পঙ্গু হয়ে পড়ে রয়েছে, আছে না? আমরা যে জায়গায় আসতে পারছি এটা মালিক মাওলার খাস দয়া, ধরে কোন ঠিক না ঠিক? এই জন্য সমস্ত আবার বলেন আলহামদুলিল্লাহ। শতকোটি দুরূদ সালাম জানাচ্ছি সোনার মদিনাতে কুল কায়নাতের নবী রহমাতুল লিল আলামিন, যিনি আমাদেরও নবী, পশু পাখিরও নবী, গাছপালারও নবী, তরুলতারও নবী, ঠিক না ঠিক? আওয়াজ তুলে ঠিক না ঠিক? কারণ আল্লাহ নবীকে শুধুমাত্র মানুষের জন্য করে পাঠায় নাই, রহমাতুল লিল আলামিন সমস্ত জগৎবাসীর জন্য রহমত করে পাঠাইছে। বলুন সুবহানাল্লাহ। এটা কেমন মায়ার নবী! আমরা চিনতে ভুল করি, যদি চিনতে ভুল করি ওই জায়গায় আমরা কারেন্টের মতো শর্ট খেয়ে যাব। কারণ হচ্ছে নবী যদি না চিনা কবরে যাইতে পারি আমাদের জন্য বড় মুসিবত, জোরে কোন ঠিক না ঠিক? এই জন্য আমার পীর মুর্শিদ বারবার ওই জায়গাটাকে ইন্ডিকেট করছে। খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহেব ওই জায়গাটাকে বারবার ইন্ডিকেট করছে, ওই জায়গাটাকে বারবার দেখায় দিছে যে আমার মুরিদানরা যারা আছো, তোমরা আমার মায়ার নবীকে, তোমরা আমার মায়ার নবীকে, তোমরা আমার মায়ার নবীকে বেশি ভালোবাসো, আমার মায়ার নবীকে মহাব্বত করো। কারণ মায়ার নবীকে মহাব্বত করলেই ঈমানটা মজবুত হবে, ঈমানের সালামটা রূহের মধ্যে ঢুকবে, কালবে ঢুকবে। জোরে কোন ঠিক না ঠিক? আজকে আমার প্রাণের ভাইয়েরা, মানুষ বর্তমান জামানায় এত অবস্থা খারাপ হয়ে গেছে যে মানুষ একজনের সাথে যদি আরেকজনের বাজাবাজি হয়, আপনার সামনে দিয়ে যদি হেঁটে যায় তারপর আপনাকে সালাম কালাম দেবে? দেবে? দেয়? মুখই দেখতে চায় না, ঠিক না ঠিক? ওর সাথে আমার ঝগড়া, ওর সাথে আমার কাইজা, ওর সাথে আমার কিছু নাই, আমি ওর সাথে দেখলেও আর সালাম দেবো না, ও যদি মাহফিলে যায় আমি যাবো না, ও যদি অনুষ্ঠানে যায় আমি যাবো না, ও বিয়েতে গেলে আমি যাবো না, এমন আছে না নাই? বর্তমান জামানা তো হিংসার মধ্যে পড়ে গেছি আমরা। এই অবস্থায় আল্লাহর ওলি তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আশরাফিয়া, সাবেরিয়া, ওয়াইসিয়া, কদমিয়া, রেফাইয়া, ইউনুসিয়া সহ যত রকমের তরিকা রয়েছে, সমস্ত তরিকতার মাশায়েখ কেরামদের একটাই কথা, আগে গোড়ায় হাত দেন, মায়ার নবীজির মহাব্বতটাকে অন্তরে ধারণ করেন। কারণ মায়ার নবীজির মহাব্বতটা অন্তরে ধারণ করলেই ঈমান আসবে। কারণ মায়ার নবীজির মহাব্বত যদি অন্তরে না আসে, আপনার ভিতরে এই ফিল আসবে না, আপনার ভিতরে এই টেন্ডেন্সি আসবে না, আপনার ভিতরে এই ফিলটা আসবে না। আরে তায়েফের ময়দানে আমার মায়ার নবী ইসলাম প্রচার করতে যায়, মার খাইছে, দামাস্ককে প্রতিষ্ঠা করতে যাইয়া আমার মায়ার নবী উহুদের ময়দানে দান দান ভাঙছে, আমার মায়ের নবী ইসলামকে জিন্দা করতে যাইয়া ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। যে ইমাম হুসাইন রাহমাতুল্লিল আলামিনের নাতি পানির জন্য জীবন দিল, বলেন যদি আল্লাহর দরবারে চাইতো মালিক মাওলা রাহমাতুল্লিল আলামিন, আমার নানাজি রাহমাতুল্লিল আলামিন, জান্নাতের সর্দার, জান্নাতের মালিক, আমার মা আম্মা জান ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নারীদের যুবকদের সর্দার, আমি ইমাম হুসাইন যুবকদের সর্দার, মহিলাদের সর্দার, আমার মা জননী, জান্নাত থেকে পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ চাইলে দিতে পারতো কি পারতো না? কিন্তু হককে দেখাই দেওয়া গেল, বাতিলের কাছে মাথা নত করবো না, বাতিলের কাছে মাথা নত করবো না, বাতিলের কাছে মাথা নত করবো না, নিজের জীবন দিব তবু ইসলামকে জিন্দা বানিয়ে যাবো, নামাজকে জিন্দা বানিয়ে যাবো। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হুসাইনে কারবালা, নারায়ে তাকবীর।
আসরের পরে ইমাম হুসাইন শহীদ হয়ে যাবে, আসরের পরে ইমাম হুসাইন শহীদ হয়ে যাবে। বলেন ওই অবস্থায় ইমাম হুসাইন নামাজ পড়ছে না ছাড়ছে? আওয়াজ করে পড়ছে না ছাড়ছে? আজকে যেই যেই পীরের মুরিদ হন না কেন, বিশ্ব জাকের মঞ্জিলের মুরিদদেরকে তো বলে দিয়ে যায় শক্ত করে, আশেপাশে যত মুরিদান আছে বিশ্ব জাকের মঞ্জিল তত তত সিলসিলা রয়েছে, তরিকতের নাম দিয়ে নামাজ পড়বেন না, ভণ্ডামি করবেন। গাউসুল আব্দুল কাদের জিলানী ওনার গনিয়াতুত তালিবিন কিতাবটা খুলে দেখবেন, বিশেষ করে মূল ছাপা যেটা ফার্সিতে লেখা হয়েছে ওটার 52তম পৃষ্ঠায় লিখবেন, লিখে দিয়ে গেছে গাউসুল আব্দুল কাদের জিলানী বলে দিয়ে গেছে, যদি আসমান দিয়ে উড়ে যেতে দেখো, আসমান দিয়ে উড়ে যেতে দেখো, আসমান দিয়ে উড়ে যেতে দেখো, তার মধ্যে যদি শরীয়তের পাবন্দি না পাও, বুঝবা তিনি সে টাটকা শয়তান। আল্লাহু আকবার। আজকে পীরের বাড়ি যাবেন, নামাজ পড়বেন না, যার কারণে আমাদের দিকে আঙ্গুল তুলে কথা বলবে কেন? খাজা মাইনুদ্দিন চিশতি কোনোদিন নামাজ ছাড়েন নাই, আব্দুল কাদের জিলানী কোনোদিন নামাজ ছাড়েন নাই, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি সিলসিলার যারা, তারা কোনোদিন নামাজ ছাড়েন নাই। বিশেষ করে শম্ভুগঞ্জের জমিনে খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমাতুল্লাহি আলাইহি কোনোদিন নামাজ ছাড়েন নাই, খাজা এনায়েতপুরে কোনোদিন নামাজ ছাড়েন নাই। হুজুর কেবলা জান খাজা ফরিদপুরি বিশ্বজাকের মন্দিরে যারা মুরিদ আছো তারা দেখেছেন কিনা জানি না, আমি অর্থাৎ মুফতি মঞ্জুর মুর্শিদ জামালপুরি, আমি ছোট হলেও দেখছি, আমি ছোট হলেও দেখছি হুজুর কেবলা যান হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না, ফরহাদ ভাইয়ের কান্দে ভর দিয়া দিয়া, আজমির ভাইয়ের কান্দে ভর দিয়া দিয়া নামাজে যাইয়া জামাতে শরীক হয়েছে, নামাজ কোনোদিন জামাত ছাড়া পড়ে নাই। যেরকম ঠিক না বা ঠিক?
হুজুর কেবলা জান আরো অসুস্থ হয়ে গেলেন, হুজুর কেবলা জান আরো অসুস্থ হয়ে গেলেন, আরো মাজুর হয়ে গেলেন, না দাঁড়ায় থাকতে পারেন না। হুজুর কেবলা জান দেখেছি, নিজের স্বচক্ষে দেখেছি, হুজুর কেবলা জান হুইল চেয়ার মোবারক দিয়া হায় হুইল চেয়ারে বসছে, আজমির ভাই ধরে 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 নামাজে যাইয়া আজানের পরে শরীক হয়ে গেছে। আজকে কে তোমরা আটরশির নাম দিয়া, আটরশির মুরিদের নাম দিয়া তোমরা নামাজ পড়বা না, আটরশির মুরিদ দাবি করবা? এমন মুরিদ মিয়া ভাইজান মুজাদ্দিদি চায় না, খাজা ফরিদপুরি চায় না, এই করে ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর। বিশ্ব খাজা বাবা ফরিদপুরি। নামাজ রোজা যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ওলি আল্লাহ যেখানে। নারায়ে তাকবীর।
কেন বিশ্ব জাকের মঞ্জিলে জাকেরদের বদনাম হবে? কেন বিশ্ব জাকের মঞ্জিলে জাকেরদের বদনাম হবে? আপনার খাসালতের কারণে যদি বদনাম হয়, দোষ আপনি করছেন, দোষ গিয়ে পড়বে পীরের উপরে। হুজুর কেবলা জান নসিহতের শেষ পার্ট, যাদের ঘরে নসিহত আছে, বিশ্ব জাকের মঞ্জিল পরিচালনা পদ্ধতি আছে, আজকে যাবেন তাই খুলে দেখবেন শেষ পৃষ্ঠায় হুজুর কি লিখে দিয়ে গেলেন। শেষ পৃষ্ঠায় হুজুর লিখে দিয়ে গেলেন, আমি যা করতে বলিলাম, আমি যাহা করতে বলিলাম, যেভাবে যদি তোমরা চলিতে পারো, সেইভাবে যদি তোমরা করিতে পারো, দুনিয়া আখিরাতে কোথাও ঠেকবে না। আমার প্রাণের ভাইয়েরা, বিশ্ব জাকের মঞ্জিলে সেই 3টার সময় থেকে শুরু করে এশারের নামাজের পর 500 মর্তবা দুরূদ শরীফ নজরানা দেওয়ার পর্যন্ত প্রত্যেকটা আমল কোরআন সুন্নাহর, একটা আমল কোরআন সুন্নাহর বাহিরে নাই, বাহিরে নাই, বাহিরে নাই। তাইলে এই আমলগুলো যদি আপনারা না করেন, বিশ্ব জাকের মঞ্জিলে মুরিদ দাবি করে কোনো লাভ হবে? আওয়াজ করে লাভ হবে? উচিত কথায় মাওয়ে বেজার হন, কোনো আপত্তি নাই। আজকে সত্য কথাগুলো বলতেই হবে, কারণ বিশ্ব জাকের মঞ্জিলে কোনো ভণ্ডামির জায়গা নাই, বিশ্ব জাকের মঞ্জিলে কোনো ভণ্ডামির জায়গা নাই, বিশ্ব জাকের মঞ্জিলে কোনো ভণ্ডামির জায়গা নাই। ভণ্ডরাই বিশ্ব জাকের মঞ্জিলে যাইয়া মুরিদ ছাড়ার চেষ্টা করে, বিশ্ব জাকের মঞ্জিলে একজন আদনা মুরিদ যে হবে, সে কুশ্চিন কালে ভণ্ডামির সাথে সম্পর্ক রাখতে পারে না। কোন ঠিক না ঠিক? স্পষ্ট করে বলে দিয়ে গেলাম প্রাণের ভাইরা আমার, গভীরভাবে খেয়াল করবেন। আজকে বিশ্ব জাকের মঞ্জিল খাজা ফরিদপুরি 40 বছরের তিলে তিলে গড়া পরিশ্রম, 40 বছরের তিলে তিলে গড়া পরিশ্রম। হুজুর কেবলা বলতেন, বাবা রহমতের সময় আমি ঘুমাই না, কারণ রহমতের সময় আল্লাহর ওলিরা ঘুমায় না, রহমতের সময় আল্লাহর মাহবুব বান্দারা ঘুমায় না, তারা তাহাজ্জুদ পড়ে, তারা তাহাজ্জুদ পড়ে, তারা তাহাজ্জুদ গুজার হয়, আর আল্লাহ রাব্বুল আলামিনকে মন ভরে প্রাণ ভরে তারা ডাকতে থাকে। হুজুর আমাদেরকে শিখাই দিয়ে গেলেন, বাবা মুহাব্বতে আল্লাহকে তিন নাম ধরে রাখবা, আল্লাহ ইয়া রব ইয়া।
রাত্রে 3টার সময় ঘুমায় রইলেন, রাত্রে 3টার সময় ঘুমায় রইলেন, আপনি রহমত পালন করলেন, আপনি কিসের আটরশির জাকের হলেন? কিসের আটরশি আপনি যান মিয়া, রহমত পালন করলেন না। ফজরের নামাজের পরে ফাতিহা শরীফ আছে, 7 বার আস্তাগফিরুল্লাহ, 3 বার সূরা ফাতিহা, 10 বার সূরা ইখলাস, 11 বার দুরূদ শরীফ। এর পরবর্তীতে 100 বার দুরূদ শরীফ আছে, 500 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহিহ বুখারীতে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ার কারণে 70 প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। আল্লাহু আকবার। তাইলে আমলগুলি করলেন না, আপনি বিপদে পড়লেন, মুসিবতে পড়লেন, দায়ভার কি আটরশির হবে মিয়া? আপনার কারণে আপনার বদনসিব হয়ে গেছে। হাতে ধরে পায়ে ধরে বলে দিয়ে যাই, বিশ্ব জাকের মঞ্জিল যদি মুরিদ হন, মুরিদ হওয়ার মতো ধরেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন খুজু, ধরো, ফা খুজু, ভালো করে ধরো। আমার প্রাণের ভাইরা, ধরলে ধরার মতো ধরেন, দু নৌকায় পা দিয়া দুনিয়া আখিরাত দুটাই বরবাদ করবেন না। প্রাণের ভাইরা আমার অনুরোধ করে বলে দিয়ে গেলাম, এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ 2026-এর দাওয়াত নিয়ে আমরা আসছি। এই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফে সেই 3টা থেকে শুরু করে এই রাত্রি 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত, ঈশান নামাজের পরে 500 বছর দুরূদ শরীফ পর্যন্ত 1 মিনিটের জন্য নফল সুন্নাহ ইবাদতগুলি আমরা করতে থাকি, জাকেররা করতে থাকে, আশেকরা করতে থাকে। আপনাদেরকে শেখানো হয়, আপনাদেরকে বোঝানো হয়, আপনাদেরকে কোরআন সুন্নাহর আলোকে শেখানো হয়, বোঝানো হয়। আপনারা বাড়ি আসার পরে যদি না করেন, এই শুনে রাখেন, বিশ্ব জাকের মঞ্জিলে যারা গেছেন, বিশ্ব জাকের মঞ্জিলে যারা গেছেন, তাদের দুইটা কাজ। কয়টা কাজ? ভাই বলেন কয়টা কাজ? আওয়াজ করে কয়টা কাজ? এক নাম্বার কাজ হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল কেন্দ্রিক, আরেকটা কাজ হচ্ছে আপনাদের এলাকা কেন্দ্রিক। বিশ্ব জাকের মঞ্জিল আপনাদের কাজ হচ্ছে দরবার শরীফে শবে বরাত অনুষ্ঠান হয়, শবে কদর হয়, মেরাজুন নবী হয়, এর পরবর্তীতে ফাতিহা শরীফ হয়, ঈদে মিলাদুন নবী হয়, মুহররম হয়। এইভাবে অনুষ্ঠানগুলি যেগুলো হয়, অনুষ্ঠানগুলিতে সশরীরে যাইয়া হাজিরা দেওয়া। আর দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে দরবার শরীফ বিশাল একটা সংগঠন, দরবার শরীফ বিশাল একটা প্ল্যাটফর্ম। এই জায়গায় শারীরিক খেদমত লাগে, আর্থিক খেদমত লাগে, আর্থিক খেদমত লাগে, শারীরিক খেদমত লাগে। লক্ষ লক্ষ লোকের ইন্তজাম একা পক্ষে করা সম্ভব না, হাজার হাজার লোকের শ্রম দেয় বিদায়, কাজ করে বিদায় ওই সমস্ত অনুষ্ঠানগুলি সাফল্যমণ্ডিত করা হয়। এই জন্য দরবার শরীফে গেলে দুইটা কাজ, একটা কাজ হচ্ছে শারীরিকভাবে খেদমত করা, দ্বিতীয়ত হচ্ছে আর্থিকভাবে সহযোগিতা করা, আর দরবার শরীফে নিয়মিত হাজিরা দেওয়া। এলাকায় এসে আপনাদের দুইটা কাজ, এলাকায় এসে আপনাদের দুইটা কাজ। একটা কাজ হচ্ছে এলাকাতে নামাজগুলি ঠিক মতো আদায় করে তরিকার ওজিফা কালামগুলি ঠিক মতো আদায় করা। আর দুই নাম্বার হচ্ছে জলসা মাহফিলগুলো জান্নাতের বাগান বেশি বেশি সাজানোর জন্য। আল্লাহু আকবার। এর বাইরে আমাদের কোনো কাজ আছে? আওয়াজ তুলে আছে? আমরা তো রাজনীতি সংগঠন না, আমরা তো রাজনীতি করি না, আমাদের মিটিং মিছিলের কি দরকার? আজকে জান্নাতের বাগান সাজাইছি, এটাই আমাদের কাজ। ধরে কোন ঠিক না ঠিক? লা ইলাহা, জোরে লা ইলাহা, হাকে লা ইলাহা আমার প্রিয় মায়া, গভীর মনোযোগ লাগায়া দেন, দিলের কানটা লাগায়া দেন। ও ইমানদারেরা রে, সূরা বাকারার 25 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আমার আল্লাহ জানাই দিতেছে, বন্ধু, ও গো নবী রাহমাতুল লিল আলামিন, আপনার উম্মত যারা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে, কোরআনের আয়াত নাযিল হওয়ার পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে আপনাদের উপরে আমার আল্লাহ তাআলা জানাই দিতেছে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, ঈমানদারদের জন্য সুসংবাদ। যদি ঈমান ওয়ালা হতে পারি, নবীর প্রেমকে অন্তরে ধারণ করে ইবাদতগুলি সঠিকভাবে আদায় করিয়া যদি ঈমানকে অন্তরে ধারণ করতে পারি, ওয়া আমিলুস সলিহাত, যদি সৎকর্ম করতে পারি। সৎকর্ম কিভাবে করব? সৎকর্মের অনেকগুলি প্রকার রয়েছে। বিশেষ করে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারিতে, আল্লামা ইমাম নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাইজাবি শরীফে চমৎকার কিছু পয়েন্ট তুলে ধরেছেন। এই যে আমলে সলে অনেকগুলি প্রকার আছে, অনেকগুলি ডেফিনেশন আছে, অনেকগুলি ক্লাসিফিকেশন আছে। একটা ক্লাসিফিকেশন হলো আল্লাহ তাআলা এই জান্নাতের বাগান সাজায়া সাজায়া মানুষদেরকে খাদ্য খাওয়ায়া দেওয়া। বলেন আল্লাহু আকবার। এই জন্য যে জায়গায় প্রোগ্রাম হবে, যে জায়গায় মিলাদ শরীফ হবে, যে জায়গায় আপনার জান্নাতের বাগান সাজাবেন, সে জায়গাটায় আপনার তবারকের ব্যবস্থা করবেন, মেহমানদারি করবেন। আমার মায়ের নবীজি বলেন, তুতিয়ামুত তাআম, খাদ্য দান করবা। খাদ্য দিলে কি হবে? ভ্রাতৃত্ব হবে, মোহাব্বত হবে, দিলে অন্তরে পয়দা হবে ভালোবাসা, এলাকাবাসী জাগ্রত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাগ্রত ভ্রাতৃত্বপূর্ণ সমাজ দিয়া, ভালোবাসা দিয়া এমন ভাবে সুন্দর সমাজ বিনির্মাণ করবেন ইবাদতে, আমলে, আর আপনারা সম্মিলিতভাবে আমলে সলে দ্বারা এমন ভাবে জীবন গঠন করবেন। যদি করতে পারেন, আমার আল্লাহ জানাই দিতেছে, আন্না লাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ জানাই দিতেছে, ও আমার বান্দারা, যদি ঈমান ঠিক মতো আনতে পারো, আমলে সলে যদি তোমরা ঠিক মতো করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশে নহর প্রবাহিত। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের আরো লম্বা ব্যাখ্যা রয়েছে, এই আয়াতের বিস্তারিত আলোচনা তাফসীরে কেরামগণ করেছেন। আজকে সময় পাবে না, শুধু মেসেজ দিয়ে যাচ্ছি, মহাপবিত্র বিশ্ব উরস শরিফ 2026 বিশ্ব আলী খাজা ফরিদপুরের কদম মোবারকিত আটরশি পাক দরবার শরীফে হবে। আপনাদের মাঝে দাওয়াত দিয়ে গেলাম, সেখানে শরীয়তের আলোকে, তরিকতের আলোকে, হাকিকতের আলোকে, মারিফতের আলোকে, বিশেষ করে হুজুর শরীয়তের ফুল পাবন্দি ছিলেন। বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ার পরে যদি চিন্তা করেন শরীয়তের বাইরে চলবেন, শরীয়তের বাইরে চলবেন, শরীয়তের বাইরে চলবেন, ভুল হিসাব, ভুল হিসাব, ভুল হিসাব। আমার হুজুর শরীয়তের বাইরে চলেন নাই কোনোদিন। হুজুর একদিন বলতেছিলেন, বাবা যে গত 40 বছরে ফজরের নামাজ কাজা হয়েছে কিনা বাবা মনে পড়ে না। আমার মুরিদেরা যারা ফজরের নামাজ কাজা করবে, ফজরের নামাজ পড়বে না, ওরা ফজরের নামাজ না পড়লে তো ওরা ফাতিহা শরীফ পড়তে পারবে না, ফাতিহা শরীফ না পড়লে খতম শরীফ পড়তে পারবে না। তাইলে বাবা এই মুরিদ হয়ে লাভ কি হবে? আল্লাহু আকবার। তাহলে আপনি বিশ্ব জাকের মঞ্জিলে মুরিদ হয়ে যদি কাজই না করলেন, বিন্দু পরিমাণ লাভ হবে না। আমাদের মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেব একই কথা বললেন, মিয়া তাজান মুজাদ্দিদ সাহেব একই কথা বললেন। সুতরাং আমাদেরকে শুধরাতে হবে। ভুল মানুষের জীবনে থাকতে পারে, কারণ আল ইনসান মুরাক্কাবুল নাসিয়া, মানুষের জীবনটাই তো ভুলের মধ্যে। আমরা ভুলগুলো শুধরাইয়া আপন মুর্শিদের কদম থেকে নিগাহে করম নিয়া, আপন মুর্শিদের কদম থেকে যে জজবা আমরা পাইলাম, ফয়েজ আমরা পাইলাম, বিশেষ করে প্রত্যেকটা নামাজের পরে ওজিফা কালামগুলো পাইলাম, এগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে করিয়া আপন পীরের খেদমত করিয়া মহাপবিত্র বিশ্ব শরীফে যাইতে রাজি আছি না নাই? দুই হাত তুলে দেখাই দেন, আমরা বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র বিশ্ব শরীফ 2026-এর দাওয়াত এই নেত্রকোনা জেলার কালেক্টর ময়দান থেকে দিয়ে গেলাম। আল্লাহ তাআলা সকলকে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
নারায়ে রিসালাত, বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ, মহাপবিত্র বিশ্ব উরস শরিফ 2026। নারায়ে তাকবীর।
আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের দিকে খেয়াল রাখবেন, নিজের স্ত্রী পুত্র সন্তান সন্ততির দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে এই এলাকা একেবারে নেত্রকোনা পয়েন্ট সিটির ভিতর এলাকা, এই এলাকার সমস্ত মানুষজন যারা সহযোগিতা করলো, সাংবাদিক বৃন্দ সহ যারা সার্বিক সহযোগিতা করলো, নেত্রকোনা সদরের সমস্ত আলেম ওলামা থেকে শুরু করে সবাই যারা রয়েছে, বিশেষ করে নেত্রকোনা পাশে পারিবারিক বিশাল বিশাল গুরুস্থান সহ আশবাসতলায় মসজিদ রাঙিনায় যে যেখানে অন্ধকার কবরে ঘুমায় গেছে, আল্লাহ সকলকে মাফ করে দিক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এটা একটা মেইন রোড বিশাল, এই ব্যবসায়ী ভাইরা হাজার হাজার দোকান ব্যবসায়ী ভাইরা রয়েছে, সকলের ব্যবসা বাণিজ্য আল্লাহ রাব্বুল আলামিন তারাক্কি দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিশেষ করে কেন্দ্রীয়ভাবে যারা সহযোগিতা করলো, এই মাঠ থেকে শুরু করে এই মাহফিলের টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, বিবেক দিয়া, শ্রম দিয়া, সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা থেকে শুরু করে যে যেভাবে সহযোগিতা করলো, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে রহমতের চাদরে ঢেকে রাখুন, বলুন আল্লাহ।